Rosa Zerina Tower, a project by Rosa Properties. Bogura শহরের প্রাণকেন্দ্রে কেন্দ্রীয় ঈদগাহ মাঠের একেবারে সংলগ্ন একটি মনোরম ও খোলা পরিবেশে গড়ে উঠছে Rosa Zerina Tower.
আলহামদুলিল্লাহ, আমাদের রোসা প্রপার্টিজের যেই নির্মাণাধীন বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে সাইনবোর্ড আছে, এখান থেকে সাতমাথা অতি সন্নিকটে এবং এখান থেকে বড় মসজিদ এবং পৌর পার্ক খুবই সন্নিকটে আছে এবং মানুষের নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে শহরের মধ্যে সবগুলো খুব হাতের নাগালে। পিছনে স্টেডিয়ামও আছে, হ্যাঁ, ফাঁকা পরিবেশ, আরও ওয়ান্ডারল্যান্ড পার্ক সহ বিভিন্ন ধরনের স্থাপনা খুব আশেপাশেই অবস্থান করে। এই জন্য আমরা আমাদের বাসস্থান হিসাবে যোগ্য স্থান এই রোসা প্রপার্টিজের এই বিল্ডিংটি।
শহরের ভেতরেই এমন প্রশান্ত জায়গা, যেখানে মানুষ অবকাশ যাপনের জন্য আসে। এখানে সবসময় বইছে শীতল দক্ষিণা বাতাস।
আর পশ্চিম দিক পুরোপুরি খোলা, যা বাসস্থানকে করে তুলেছে আলো বাতাসে ভরপুর।
এই মনোরম পরিবেশের ভিতরে একটা জায়গা নির্ধারণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, পুরা পরিবেশ আশপাশ এলাকা বগুড়া শহরের ভিতরে অত্যন্ত মনোরম এবং সবাই এখানে অবকাশ যাপনের জন্য কিছু সময় হলেও আসেন। আমাদের সামনে ঈদগাহ মাঠ পরিপূর্ণ ফাঁকা, দক্ষিণা বাতাস সবসময় বইছে, এখনো আমরা গায়ে পাচ্ছি। আমাদের পশ্চিম পাশ এটাও সম্পূর্ণ ফাঁকা। সামনে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন মসজিদও আছে।
১২ তলা এই আধুনিক ভবনটি নির্মাণ করছে বিশ্বস্ত রিয়েল এস্টেট প্রতিষ্ঠান রোজা প্রপার্টিজ।
এই প্রকল্পে বিনিয়োগ বা ফ্ল্যাট ক্রয়ের পুরো প্রক্রিয়াই শরিয়া ভিত্তিক ও সম্পূর্ণ সুদমুক্ত। আর যারা চান সহজ পরিশোধের ব্যবস্থা, তাদের জন্য রয়েছে কিস্তির সুবিধাও।
সম্পূর্ণ সুদমুক্তভাবে আপনাদেরকে আমরা এই ফ্ল্যাটগুলো দিচ্ছি। এখানে কিস্তির সুবিধাও আছে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ধরনের সুদ থাকবে না, ইন্টারেস্ট থাকবে না। সম্পূর্ণ শরিয়া সম্মত বিজনেসের মাধ্যমে আপনাদের হাতে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা আসুন এবং উত্তম পরিবেশ গ্রহণ করুন। হাদিসের মধ্যে আছে যে বাড়ি করার আগে তোমরা প্রতিবেশীকে খোঁজ করো। তো আশা করি আমরা এখানে যারা থাকবেন প্রত্যেকের জন্য উত্তম পরিবেশ পাবেন, উত্তম প্রতিবেশী পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রোজা প্রপার্টিজ, শরিয়া ভিত্তিক উন্নয়নের সহযাত্রী।